ওরে চান না কি সুন্দর সুন্দর মাছ আনছে বাজারত্তুন, এক্কারে মাছ এগুন আঁই ডালি লই তো আন্নাগরে দেয়াই। তাজা তাজা গুঁড়া মাছ, হাঁস মিশালি মাছ কয় আর এগুনরে। তো কই মাছ আছে, মেমনি মাছ আছে, আরো কত রকম মাছ আছে, হুঁড়ি মাছ টাছ মিলাই। তো এগুনরে কয় হাঁস মিশালি মাছ, এগুন হাতরে বেয়াল জালের মাছ, বেয়াল দি ধরে মাইনষে। তো দেখতে খুবই সুন্দর লাগলো, তাই আন্নাগরে এক্কানা শেয়ার করলাম। আন্নার কাছে কেমন লাগছে কমেন্টে জানাই দিয়েন কেন। আর এই যে কি কি বাজার আনছে সেটাও আন্নাগরে দেয়াইম। তো ডালা লইছি, এই যে আনছে ধইন্যা হাতা, তো বাজার আনছে, আমি বাজারগান বাইর করে আন্নাগরে দেয়াইয়ের। ধইন্যা হাতা তো গুঁড়া মাছ দি, টমেটো দি, কাঁচা মরিচ দি গুঁড়া মাছ রানলে কিন্তু এক্কারে খাইতে হোয়াদে অয়। আনছে এই যে কাঁচা কলা, কাঁচা মরিচ, টমেটো, এই যে এখানটা একটা ডালি এলাইছে, ডালি, আর আনছে চান না কি সুন্দর সুন্দর ক্ষীরা শসা, আর এই যে তাজা তাজা কাঁচামরিচ এগুন, টমেটো এগুলো কি সুন্দর চান। আর আনছে এই যে ডালি কচুর ছড়া, আর আনছে কচুর লতি। তো এই যে কচুর লতি কিন্তু বার করি লই, চান কি সুন্দর সুন্দর কাঁচা তরকারি এখান তাজা তাজা, আর আনলে অনেক হোয়াদ অইবো খাইতে। তো এই আঁর বইনে আতিয়ান দিয়ে বাজার এখান ডাইলছে, আঁই ভিডিও করিয়ের। তো কেউ থাকলে বাজার ভিডিও করতে ভালা লাগে বা দেখাইতে ভালা লাগে, চান না কি সুন্দর লতি। তো আইজ্জার বাজার তো আন্নাগরে দেখাইছি, এই যে মাছ এগুন কুটতে অনেক সময় লাগবো, অনেক কষ্ট অইবো। তো আঁই কুটতাম হাইতাম ন, আঁই থাকতাম ন, আঁর বোন আর মেয়ে এখানটা কুটি বাছি হেতারা রানবো। চান কচুর লতি। দেখছেন নি কি সুন্দর সুন্দর বড় বড় কচুর ছড়া এগুন। এই যে হুঁড়ি মাছ, গুঁড়া মাছ এগুনরে রাঁধি এলাইছে একটা টমেটো, কাঁচামরিচ, ধইন্যা পাতা দি। দেখতে যে সুন্দর অইছে, খাইতেও আরো এক্কারে দারুণ হোয়াদ অইছে। আর অইছে এই যে কোয়েল পাখি। তো আঙ্গো কোয়েল পাখি হাইলতাম যে এগুনরে আইজ্জা দোষগা জবা গরি দিছে। এগুনে ডিম ডুম হাড়ে না, খালি আদার খায়। তো আদার খাওয়াইতে খাওয়াইতে বিরক্ত অইছে, ডিম হাড়লে না সুন্দর লাগে। উগ্গা ডিম হাড়ছে আর উগ্গাও ডিম হাড়ে না, এলে এক আইজ্জা এক লগে 10গা জবো গরি দিছে। তো জবো গরি দিয়ে এগুনরে এক্কারে গোডা গোডা গরি রাঁধি এলাইছে, বোনা বোনা গরি। খাইতে এক্কারে মাশাআল্লাহ অনেক হোয়াদ অইছে। আর এই যে ইয়ানে কই মাছ, মেনি মাছ, এগুনরে এক বাজি গরি লইছে, এগুন চুয়া হাতা দি, ডালি কচু ছড়া দি রানগম। এগুন অইছে চুয়া হাতা, এগুন ছাদের মধ্যে আঁর গাছ আছে, এগেত্তুন আনি। এই যে কচু ছড়ারে এক্কারে হিদ্দ গরি, তারপরে তেলর মধ্যে বাগার দিয়ে লাইম। তো মাছও দিয়ে লাইছে।
এই যে মাছও দিয়ে লাইছে, বাজি করে রাখছে যে মাছ এগুলো দিয়ে দিছে, দি অন বাগার দি, তারপরে নামাবার আগে দিয়ে চুয়া হাতা এগুন দিয়ে দিই। এই যে বাগার দিয়ে দিছি, এবারে সুন্দর মতে চুয়া হাতা এগুন দিয়ে নামাই লইম। তো কেমন হয়েছে ভিডিওটা, যদি আনাগো ভালো লাগে তো আনাগো মন্তব্য ইয়ান কমেন্টের মধ্যে জানাই দিয়েন। সবাই ভালো।